হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। ভিডিও মাত্র কয়েকদিন হলো চালু করা শুরু করেছি। যদি ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি বা কথার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায় কিছু মনে করবেন না। আর আজকে প্রায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিলো, সকাল সকাল দোকান খুলতে হয়, প্রায় আজকে ঘুম থেকে উঠতে 9টা বেজে গিয়েছিলো। আর রাত জাগা হয়ে গিয়েছিলো, সেই জন্য আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিলো। তাই দেখলাম বাবা দোকানটা খুলে দিয়েছে, সেই জন্য কোনো অসুবিধা হয়নি। আর আমি বেরাসার কলগেট নিয়ে চলে এলাম, ভাবলাম একটু ভিডিও করি, আমাদের পাড়াটা আপনাদেরকে একটু দেখাই। আর এখানে আসতে হয় কারণ আমাদের এই কলে আসতে হয়, ওখানটার কাছে কল আছে একটা, যেটা আমরা সকলেই ব্যবহার করে থাকি আমাদের পাড়ার মধ্যে সবাই। আর এইটা হলো আমাদের গ্রাম, ছোট্ট মতো গ্রামটি। বন্ধুরা যদি ভালো লেগে থাকে প্লিজ জানাবেন। আর দেখুন আমার গ্রামটা ঘুরে দেখাচ্ছি, খুব দারুণ। আর ওখানে ওই কলটা আছে, আমরা সকলেই ব্যবহার করি। আর এইটা হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে মিডিল দিয়ে চলে গেছে, দুই পুকুরের মিডিল দিয়ে। আর চারিদিকে আমাদের এখানে বেশিরভাগ পুকুর। দেখুন বন্ধুরা দেখাচ্ছি। আর বন্ধুরা আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে আমি বাড়ির দিকে চলে এলাম। আর এটা হলো আমার বাড়ি। যদি বাড়িটা ভালো লাগে বন্ধুরা প্লিজ জানাবেন কমেন্টে। তারপর আর কি মুখ ধুয়ে বাড়ির দিকে চলে এলাম। তাড়াতাড়ি দোকানের দিকে যেতে হবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে বাড়িতে এসে আর সানস্ক্রিনটা ইউজ করে নিলাম, কারণ সারাদিনটাই প্রায় বাইরে বাইরে ঘুরতে হয়। আর ডেলি এই মুখ ধুয়ে সকাল সকালে সানস্ক্রিনটা ইউজ করি, কারণ প্রত্যেক দিনই প্রায় রোদে রোদে বেরোতে হয়, সেজন্য সানস্ক্রিনটা বেশিরভাগ ইউজ করি। কখনো কখনো মনে না থাকলে ইউজ করতে ভুলে যাই, সেই জন্য আজকে যেহেতু মনে ছিল তাই ইউজটা করে নিলাম। আর এদিকে টি শার্টটা পরে ভাবলাম একটু দোকানের দিকে যাওয়া যাক, তাই আর কি টি শার্টটা পরে চলে এলাম। আর তার আগে চা খেতে বসেছিলাম, কারণ একটু না পেটে কিছু দিলে খিদে পাবে, সেই জন্য চা নিয়ে আর কটা বিস্কুট নিয়ে বসে পড়েছিলাম। আর চা খাওয়া কমপ্লিট করে আমি দোকানে চলে এসেছিলাম। দেখছিলাম বাবা কয়েক কাটা খদ্দের ছিল, ছাড়ছিল, তাই আমার কোনো অত হেডেক নিতে হয়নি। আর এদিকে এসে দেখছিলাম কোন কোন মালগুলো শেষ হয়ে গেছে, বাবা বলছিল, আর আমিও দেখছিলাম কয়েক কটা মাল শেষ হয়ে গেছে। তাই আর বেশি দেরি না করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। গাড়িটা বার করে দেখি গাড়ির মধ্যে অনেক ধুলো পড়েছে, কয়েকদিন বার করা হয়নি সেজন্য ধুলো পড়েছে। তাই ভাবলাম আগে ধুলোটা মুছে নিই, কারণ কয়েকদিন ধরে মুছবো মুছবো করে মোছা হয়নি, তাই সেই জন্য মুছে নিলাম। আর এই গার্ডারটা নিয়ে নিলাম, কারণ মালগুলো আনতে হয়, একা তো কেউ নেই, কাউকে পাইনি, সেই জন্য গার্ডারটা অবশ্যই লাগবে, কারণ মালগুলো নাহলে আনা যাবে না বাঁধার জন্য। আর এই যে গাড়ি নিয়ে আমি রেডি বেরিয়ে মাল আনতে যাওয়ার জন্য। আর বেরিয়ে চলে আমরা রোডের মধ্যে একাই ক্যামেরাটা ধরে বাইক চালাচ্ছি, তাই একটু অসুবিধা হচ্ছে, একা ক্যামেরা ধরে বাইক চালাচ্ছি সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই যে আমি যাচ্ছি আমার বাড়ি থেকে প্রায় যেখানে মাল আনতে যাচ্ছি অনেকটাই দূর। আর এই যে আমি মাল চালের গোডাউনে চলে এলাম। এখানে প্রায় সব কিছুই পাওয়া যায়, চাল, তেল, আলু, ময়দা সব কিছুই পাওয়া যায়। আর আমি আমার মাল নিয়ে বাড়িতে চলে এলাম। বন্ধুরা, এখান পর্যন্ত আজকের ভিডিওটা শেষ, দেখাবে পরের ভিডিওতে।